Sad Novi Bazaar, এটা নভি সাদ বাজার। এখনই এখানে আমি ঢুকবো কিছু কেনাকাটা করার জন্য। দেখে আসি ম্যাক্সি সুপার শপে কি কি আছে, কিছু কেনাকাটা করা জরুরি।
তো সুপার শপ মানে সব কিছু, সকল পণ্যের সমারোহ সুপার শপে থাকে। তো আমি যা যা কিনবো একটু ঘুরে দেখি কি কি কেনা যায়, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করলাম, তবে সব কিছু দেখাতে পারলাম না। তো যাই হোক, এই সেই নভিসদের সেন্টার পয়েন্ট, যেখানে হোটেল কন্টিনেন্টাল অবস্থিত। আর আজকে একটা বিশেষ দিবস সার্বিয়াতে, আজকে সরকারি ছুটি ছিল সোমবার, তো যে কারণে দোকানপাট খোলা কিন্তু ম্যাক্সিমাম অফিস আদালত বন্ধ। তো আমার
এটা নভিসদ শহরের এনএলবি কমার্শিয়াল ব্যাংকের যেটা মেইন ব্রাঞ্চ, তার সামনের একটা ছোট্ট পার্ক, সুন্দর লাগছে দেখতে, ঠিক কন্টিনেন্টাল হোটেলের পিছনেই এনএলবি কমার্শিয়াল ব্যাংক। তো আমি সোজা যাচ্ছি, আমার সোজা একটা মিটিং আছে, এটা অ্যাটেন্ড করতে। এনএলবি কমার্শিয়াল ব্যাংকের সামনের চত্বর থেকে।
মিটিং শেষ, চলুন একটি ইন্ডিয়ান শপ থেকে ঘুরে আসি।
এই ভদ্রলোককে, এই যে ইন্ডিয়ান শপ, নাম হচ্ছে বম্বে, এই ভদ্রলোককে আমি গতবার খুঁজেছি ডিসেম্বর মাসে, এর মাঝে একদিন নভি সাদ এসে খুঁজেছি জানুয়ারিতে যখন একদিনের জন্য আসলাম। আর আজকে এই যে ফেব্রুয়ারি মাসের সতেরো তারিখ, তবুও এই ইন্ডিয়ান শপের এই ভদ্রলোককে পাইলাম না। আমি জানি না রিজন কি, উনি দোকানটা খুলে রেখেছে কিন্তু ব্যবসা প্রতিষ্ঠানে বসে না। তবে আজকে একটা নতুন নোটিশ দেখলাম। তো এই তিন গলির মোড়ে মূলত ইন্ডিয়ান শপটি অবস্থিত এবং সামনে রেস্টুরেন্টও আছে। মোটামুটি এখানে বেশ রেমন্টিং এর কাজ চলছে, মানে নতুন করে রাস্তাঘাট ঠিকঠাক করা। নতুন একটি দোকানও এখানে ওপেন হয়েছে, এটা হচ্ছে অপটাহা, একটি মুদিখানা দেখতে পাচ্ছি, তার পাশেই কিন্তু এই ইন্ডিয়ান শপ, যেটাতে আমি দুই দুইবার এসেও এটা খোলা পেলাম না। তো কি করব, ব্যাড লাক। আমি আবার সামনের দিকে যেতে থাকি, দেখা যাক কি হয়। নোটিশটি হচ্ছে এই যে পনেরো দুই থেকে সতেরো দুই বন্ধ, আজকে সতেরো তারিখ, এই কারণে বন্ধ। তবে কালকে আমি ডেফিনেটলি খুঁজবো যে কে এই ইন্ডিয়ান শপ বম্বের ওনার, যে দোকানটি খোলেই না, ব্যবসাও করে না।
তো।